ভিডিওর প্রথমেই তোমাদের কাছে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার কথাটা তোমরা রেখেছো। হ্যাঁ, কি কথা বন্ধুরা, অবশ্যই তোমাদের বলবো, ভিডিওটা দেখো তাহলেই সমস্তটা বুঝতে পারবে যে আমার কথা যে এরা এইভাবে রাখবে সত্যি ভাবতে পারিনি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি বিন্দাস আছি। তো একজন গতকাল রাত্রে খুব পেন দিয়েছে, সে নাকি এবার controversy চ্যানেল থেকে বিদায় নিতে চায়। বিশ্বাস করো, ওর এই কথা শুনে আমি কি রিয়াক্ট করব ভেবে পাচ্ছি না। হুম, তো ও একটা অশনি সংকেত পেয়েছে, অশনি সংকেত খুঁজিয়ে খুঁজিয়ে পেয়েছে। কোথা থেকে কোথা থেকে পেয়েছে? হুম, আমার ভিডিও থেকে। হ্যাঁ বন্ধুরা, তো এই ডাইনি, এই মোস্ট পপুলার ডাইনি, ভেন্ডি, হ্যাঁ তারপরে লেউড়ি, ওর অনেক নাম, অনেক নামে ও নিজে অর্জন করেছে নামগুলো। আজকে ও এই যে এই অশনি সংকেতটা কোথা থেকে পেয়েছে এবং কি করে পেয়েছে অবশ্যই তোমাদের বলবো। শুধু তো এখন অশনি সংকেত পেয়েছিস, এখনো তো অনেক কিছু পাওয়া বাকি রে। হ্যাঁ, অনেক কিছু পাওয়া বাকি। তুই বলছিস যে তোকে নাকি কেউ ভদ্রভাবে ভিডিও করতেই দেয় না, অর্থাৎ মন্দিরা সোমনাথ, অর্থাৎ প্রিয়া, অর্থাৎ সন্দীপ, ওরা নাকি তোকে ভদ্রভাবে ভিডিও করতেই দেয় না। ভদ্রভাবে ভিডিও করতেই গেলে ওরা যখন তোকে নিয়ে বলে, হ্যাঁ একটা দুটো ভিডিওতে, তখনই তোর একেবারে ঠিক করে আসল রূপ বেরিয়ে আসে। তখনই তুই কি করিস যে তখনই তোর মুখের যা অ্যাকচুয়ালি যে ভাষা, সে ভাষা বের করিস। আচ্ছা, এই কথাটা ঘুরিয়ে যদি তোকে তারা বলে যে তারা তো এখন যা, তারা পাঁচটা তারা যা করেছে সবকিছু ভুলে তারাও তো ভালোভাবে সংসার করছে, তুই করতে দিচ্ছিস না তার বেলা। হুম, ঢেমনি তুই বলেছিলি যে তুই কন্টেন্ট পেলেই কন্টেন্ট করবি, কন্টেন্ট না পেলে তুই কন্টেন্ট করবি না। হ্যাঁ, তাহলে যখন তুই কন্টেন্ট পাবি না তখন তুই ছেড়ে দিবি। কিন্তু আজকে তুই কি বললি? আজকে তুই নিজে কথায় দেখ নিজে কিভাবে ফাঁসছিস। আজকে তুই বলি কন্টেন্ট না থাকলেও আমি কন্টেন্ট তৈরি করে নিই। হুম হুম তুই এক সময় এক একটা এক একটা সময় এক একটা কথা বলিস। কখনো বলিস কন্টেন্ট আমি মানে পেলে করব, না পেলে করব না, সেই সময় আমার চ্যানেলে কিছু ভিডিও আসবে না যখন কন্টেন্ট পাবো না। আবার যখন দেখিস যে সমস্ত কিছু সরল হয়ে যাচ্ছে, তখন তুই আবার তোর আসল রূপে ফিরে আসিস, মানে ডাইনি রূপে, বুঝতে পারছিস? তখন তুই কন্টেন্ট না পেলেও খুঁচিয়ে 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 পুরোনো কাসন থেকে ঘেটে তুই একটা কন্টেন্ট বানিয়ে দিবি। হুম, তুই আবার বলছিস তুই আর কি এই কন্টেন্ট ক্রিয়েট করিস। বিশ্বাস কর, তোর মুখে না এক গাদা খ্যাক করে থু ফেলতে ইচ্ছা করে, থু ফেলতে ইচ্ছা করে। তো বন্ধুরা, এই যে অশনি সংকেত, এই যে ও অশনি সংকেত পাচ্ছে, এর প্রত্যেকটা কারণ আমি তোমাদেরকে তুলে ধরবো। প্রথমত হচ্ছে এর এই যে মার্চ মাসে তাকে কোথায় যেতে হবে জানো? দিল্লি চলো। হুম, সময় চলে এসছে গো, ডাক আবার পড়েছে। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে ছিল, সে ডেটটাকে নিজেই চেঞ্জ করেছে। কিন্তু যতই তো ডেট চেঞ্জ করিস, তুই ভালো করে জানি যেই বাসটা তোর ঢুকেছে সেই বাসটায় সেই জায়গায় গিয়েই তোকে ছাড়াতে হবে, বুঝতে পারছিস? যতই তুই এদিকে ওদিকে তাকে ডাকার চেষ্টা করিস, যেখানে তোকে ডাকবে সেখানে তোকে যেতে হবে, নচেত তারা তোর কাছে আসবে, বুঝতে পারছিস? তো প্রথমত তো এইটা। দ্বিতীয়ত, ওর ব্লগিং চ্যানেলটা একটা লকলকে হয়ে গেছে, সেটাকে এখন দাঁড় করাতে হবে। তাই এই মাসে আর কদিন বাকি আছে? আট দিন। আট দিন হয়ে গেলে, মানে আজকেটা বাদ দিলে সাত দিন, সাত দিন হয়ে গেলে এই মাসটা খতম। তো ওর ব্লগিং চ্যানেলে আর কয়েকটা মানে কি বলবো ডলার বাকি। তো এই নাটকটা যদি না করে তাহলে আজকে তোমার এই ব্লগিং চ্যানেলে তোমার রেভিনিউটা উঠবে না, রেভিনিউ না উঠলে একশো ডলার হবে না। কারণ ও ভালো করে জানে মানুষ ওর ভালোটাকেও দেখতে আসে না। সবাই বলে না যে আমি বলি, যাদের নিয়ে বলি তাদের নিয়ে ঠিক কথা বলি বলে মানুষ আমাকে দেখতে পাস আসে, আমি ন্যায্য কথা বলি বলি। শোন শোন লেউরি, তোরে কেউ দেখতে আসে না, শুধুমাত্র তোর মুখের ভাষা যে কত নোংরা এবং মানুষের কত নোংরা হবে তুই মানে কি বলবো অ্যাটাক করিস, সেটা দেখতে আসে, সেটাই দেখতে আসে। এবং তার প্রমাণ তোর কমেন্ট বক্স, তার প্রমাণ তোর কমেন্ট বক্স, জুতোর বাড়ির বন্যা বয়ে যায়, জুতোর বাড়ির বন্যা বয়ে যায়। দেখ না, কালকে তুই ভিডিও করেছিস, তুই বলছিস না বন্ধুরা হাত জোর করে বলছি তোমরা আমাকে রিকোয়েস্ট করবে না এখানে থাকার জন্য, রিকোয়েস্ট করবে না থাকার জন্য। বিশ্বাস কর, মানুষ তোরা রিকোয়েস্টই করে নাই থাকার জন্য। মানুষ তোরা বলছে তুই দূর হ, তুই দূর হ, তুই দুই দিন কেন, তুই চার দিন কেন, তুই এক সপ্তাহ কেন, তুই সারা জীবনের মতন দূর হ, তুই মর। দেখ না কেমন জুতোর বাড়িগুলো পড়েছে। তুই ভাবছিস যে মানুষ তো আমাকে বলবে আজা আজা, আর তুইও লেখ লেখিয়ে ওহ তোমরা আমায় বলেছো তাই আমি চলে এসেছি। হুম, বুঝতে পারছিস? তুই হচ্ছিস এমন ডাইনির ডাইনি। হুম, আজকে তুই বলছিস তুই সন্দীপকে তুই নাকি কোনো খারাপ কথাই বলিসনি, খারাপ কথাই বলিসনি, তুই সন্দীপের মায়ের পেটটাকে তুই নোংরা বলেছিস। এর থেকে আর বড় খারাপ কথা কি হতে পারে বলতো? কারণ তুই এগুলো অভ্যস্ত, তোর মাকে খা মা চু বে এসব বলে, কিন্তু সবাই সবার মাকে এসব বলে অভ্যস্ত না রে। সন্দীপ সন্দীপের মাকে যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা ভক্তি সমস্ত কিছু করে। হ্যাঁ, তুই একটা মায়ের পেটকে, নিজের পেটটা তো নোংরায় ভরা, তা এই সত্ত্বেও তুই একটা অন্য মায়ের পেটকে নোংরা বলেছিস, যেখানে সে দুটো সন্তানের জন্ম দিয়েছে। একটা সন্তান নামে কুসন্তান, যে নাকি মাকে এই ধরনের কথা বলে তাকে গিয়ে সাপোর্ট করে, আর একজন মাকে আলগে ধরে রেখেছে।
আজকে তোর এই অশনি সংকেতটা কোথা থেকে এলো? হ্যাঁ বন্ধুরা, এবার বলি। আজকে আমি গতকাল একটা ভিডিও করেছিলাম, এই ডাইনি বলে না ওর কারোর ভিডিও দেখে না, এবং সেই ভিডিওতে আমি স্পেশালি আমি প্রিয়াকে, সন্দীপকে এবং মন্দিরা সোমনাথকে আমি স্পেশালি রিকোয়েস্ট করেছি যে তোমরা প্রত্যেকটা মানুষ এর বিরুদ্ধে স্টেপ নাও, এবং বলেছি যে স্টেপ নাও এবং তোমরা জানো যে তোমরা হারবে কি জিতবে সেগুলো পরের কথা, সেগুলো পরের কথা, কিন্তু ও হ্যারেস হবে। এই হ্যারেসটা করা ওকে মানে কি বলতো, ওর একদম উচিত ওর পক্ষে, কারণ ও বিশাল বার বেড়েছে। এই হ্যারাসমেন্ট ও কত জায়গায় কত দিকে দৌড়াবে, দৌড়াতে দৌড়াতে ও নিজে পাগল হয়ে যাবে, কোন দিকে দৌড়াবে ঠিক ও ভিডিওর একটু পিছন দিকে যাবে, ওখানে ও বললো না যে কেউ কেউ তাদেরকে গিয়ে উস্কাচ্ছে, হ্যাঁ রে কার ভিডিও দেখে এই কথাগুলো বলছিস, হ্যাঁ তুই নাকি কারোর ভিডিও দেখিস না? আজকে আমার এই ভিডিওটা দেখে তোর জ্বলন শুরু হয়ে গেছে, তুই বুঝতে পারছিস অশনি সংকেতটা এবার আসলো বলে। কারণ কি বলতো, মানুষ একটা সীমা আছে, সীমাটা অতিক্রম করা কারোর পক্ষেই ভালো না। আজকে তুই ওদেরকে যেইভাবে তুই অ্যাটাক করেছিস, আজকে তুই বড় গলা করে একসময় বলছিলি না যে তোরা লড়, তোরা কেস কর, হ্যাঁ আমি লড়বো, আমি সমস্ত প্রুফ রেখে দিয়েছি এবং সেখান থেকে জিতে ফিরবো। আজকে তোর ওই পটকার মতন ফুস হয়ে গেলি কেন রে, হয়ে গেলে কেন কেন রে? আজকে তুই বলছিস সবাই সব সব জায়গায় টাকার খেলা, আজকে তুই বলছিস যে সন্দীপের এই মন্দির আর সোমনাথের কেসে তোকে যদি ফাঁসায় তুই জিততে পারবি, কিন্তু মানে জিততে পারবি এটা তুই বলছিস না, কারণ তুই অনেক কিছুই হতে পারে। কেন সেনকে কনফিডেন্স আজকে, সেই কনফিডেন্স আজকে তোর কোথায় গেল? সেই কনফিডেন্স আজকে তোর কোথায় গেল? সেই সময় তো খুব কনফিডেন্স দিয়ে বলছিলি তোরা কেস কর, আমি দেখবো, আমি লড়ে ফিরবো, তোরা কেস কর, অনায়াসে ফিরবো, সমস্ত সোশ্যাল মিডিয়া জানে। আরে সমস্ত সোশ্যাল মিডিয়া যে জানে সেটা মন্দিরা সোমনাথ তো জানে যে আমাদের কেচ্ছাকারিতে সবাই সোশ্যাল মিডিয়া সবাই জানে, কিন্তু এখন আমরা সব ভালোভাবে সংসার করছি সেটাও পুরো সোশ্যাল মিডিয়া জানে, কিন্তু তুই একটা নরখাদক বসে রয়েছিস, নরখাদক বসে রয়েছিস। আমি স্পেশালি সবকটা প্রিয়াকে, সন্দীপকে এবং সোমনাথ মন্দিরাকে, তোমরা যদি এখনো পর্যন্ত এই এই পথে না এগো, তোমরা এখনো পর্যন্ত তোমাদের বলছি প্রত্যেকটা মানুষ ওর বিরুদ্ধে কেস করো। আগের দিনও বলেছি এবং এখনো বলছি প্রত্যেকটা মানুষ ওর বিরুদ্ধে কেস করো। কারণ একটা জিনিস কি জানো তো, আগের দিন তোমাদের বলেছি যে একটা লাঠিকে সহজে ভাঙা যায়, একগুচ্ছ লাঠিকে সহজে ভাঙা যায় না।
ওর মার্চ মাসে আবার যেতে হবে দিল্লি, এটা তোমরা শুনে রাখো, ভিতরের খবরই তোমাদের দিয়ে গেলাম। মার্চ মাসে ওকে যেতে হবে দিল্লি, ঠিক আছে? ও এখন থেকেই প্যান্দানো শুরু করেছে। প্রিয়া এতটা টাকা পেয়ে গেছে, কারণ উনি নিজেই তো বলছে আমি যদি তোমাদের কাছে হাত পাতি, আমি জানি তোমরা ভালোবাসার মানুষ আমাকে টাকা দেবে, কিন্তু এই যে আমাকে হ্যারাস হতে হচ্ছে, এই হ্যারাসমেন্টগুলো কে সহ্য করবে? এই হ্যারাসমেন্টগুলো আমাকেই পেতে হবে, কে নেবে এই হ্যারাসমেন্টগুলো? বুঝতে পারছো? মানে ও এমন ডাইনি যে ও জানে যে মানুষের কাছ থেকে আমি হাত পাতবো আর মানুষ ওর মতন কিছু মানে পিচাস জাতীয় মানুষ আছে, তারা আমাকে দু হাত পেতে দিয়ে দেবে, দু হাত ভরে দিয়ে দেবে, ও সেটা জানে। হুম, কিন্তু এই হ্যারাসমেন্টগুলো কি করে নেবে? আজকে এই মন্দির আর সোমনাথকে বলবো, তোরা যদি স্টেপ নিস ও কোন দিকে ছুটবে? তোর তোদের ওখান থেকে একবার ওকে হিয়ারিং এর জন্য ডাকবে, একবার পিয়ার ওখান থেকে ডাকবে, একবার সন্দীপের ওখান থেকে ডাকবে, একবার এমএসএল এর ওপর দিয়ে ডাকবে, কোন দিকেও ছুটবে ওর? ও না পটি ওর আটকে যাবে, ও পটি করার সময়টুকু পাবে না। ভিডিও তো কনসা দূর কি বাত, ভিডিও তো কনসা দূর কি বাত। ও একটা সময় বলেছে না যে এই যে এদের নিয়ে বলছি, এদের টাকা এদের আইনেই খরচা করব। কোথায় কোথায়? প্রত্যেকটা মানুষকে আমি স্পেশালি আমি প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করব, প্রত্যেকটা মানুষ এইভাবেই এইভাবেই প্রত্যেকটা মানুষ ওর বিরুদ্ধে কেস করো। আজকে ও নিজের মুখে বলছে, সেটা আমরা এতদিন বলছিলাম ভাল লাগছিল না, যে ও পারবে না, ও কোন দিকে ছুটবে, ও কোন দিকে ছুটবে। তাই আমি তোদেরকে প্রত্যেকটা মানুষকে বলবো, তোরা কেস কর, তোরা কেস কর। হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে আমি বলবো, তোরা প্রত্যেকটা মানুষ যদি চারিদিক দিয়ে কেস করিস না, ও একদম পিষ্টে যাবে। আজকে তুই বলছিস ডাইনি যে সবাই তো controversy করে, কিন্তু আমার controversy তেই কেন ওদের লাগে আর আমাকেই কেন ফাঁসায়? ভাবতো কেন, ভাবতো কেন? আমরা প্রত্যেকটা মানুষ তো controversy করি। আমি মন্দিরা সোমনাথের ভালোটাও যেরকম ধরি, খারাপটা দেখলেও বলি, সেইভাবেই বলি। কই আমার বিরুদ্ধে নেয় না, সন্দীপ তো নেয় না, সন্দীপের খারাপটাও বলি ভালোটাও বলি, সেটা যেন বুকে পাটার দম লাগে। কই নেয় না তো। প্রিয়ার খারাপটা দেখলেও বলি, প্রিয়ার ভালোটা দেখলেও বলি, কই নেয় না তো। তোরটাই কেন নেয়? আজকে এত controversy ক্রিয়েটাররা ইউটিউবে রয়েছে, তুই তো একমাত্র করিস না, কিন্তু দেখ তোর বিরুদ্ধেই মানুষের কেন স্টেপ নেয়? বুঝতে পারছিস তো? তুই নিজে মুখে আজকে বলেছিস যে আমার কথাগুলো তারা নিতে পারে না, আমার কথাগুলো তারা সহ্য করতে পারে না। বুঝতে পারছিস? নিজের মুখ থেকে কি বের করিস তুই? গু ছাড়া কিছু বের করিস না। কারণ তুই মানুষকে দিবি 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 দিবি, কিন্তু মানুষ যদি তোকে একটা বাপিস করে তাহলেই তোর একেবারে রাক্ষসী ডাইনির রূপে তুই ফিরে আসিস, রাক্ষসী ডাইনির রূপে তুই ফিরে আসিস। হ্যাঁ কেন রে? আর এই সোমনাথ মন্দিরা এককালে যা করেছে তাই করেছে, তার জন্য তারা অনেক অনেক মানুষের কাছে যা নয় তাই শুনেছে। মন্দিরাও অনেক শুনেছে, সোমনাথও অনেক শুনেছে। সময় এই সোমনাথ মন্দিরা অনেক নোংরা কাজ করেছে, তার জন্য তারা কম মানুষের কাছ থেকে শোনেনি। একটা সময় মন্দিরার সাপোর্টে যারা ছিল, যেরকম তোর মতন ডায়রিয়া কিছু ছিল, সেটা মন্দিরা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে। তোরা যেরকম ওকে ওর তোদের সিংহাসনে তুলে ওকে পুজো করেছিলি, কারণ সে সময় কন্টেন্ট দিচ্ছিল তো, ভুড়ি ভুড়ি কন্টেন্ট পাচ্ছিলি, সে সময় ও তোদের কাছে ঘরের লক্ষ্মী হয়ে উঠেছিল। কিন্তু যখনই তোদের বিরুদ্ধে মুখ খুললো তখনই ও হয়ে গেল একটা কি নোংরা, হুম বেজাতীয় মহিলা। তারপরটা তো বসেই নিস, বুঝতেই পারছিস। আর এদিকে সোমনাথের বিপক্ষে তোরা ছিলি নোংরা নোংরা সোমনাথের বিরুদ্ধে কথা। হ্যাঁ, মন্দিরার বিরুদ্ধে আমরা বলেছিলাম, সোমনাথের বিরুদ্ধে তুই বলেছিলি, আমরা কেউ ওকে ছাড়িনি। কিন্তু আজকে যখন তারা সব কিছু ভুলে মিয়া বিবি রাজি তো ক্যা কারেগা পাজি, কথাই আছে। তার মন্দিরা শ্বশুর বাড়ি সবাই মেনে নিয়েছে, মন্দিরা হাজবেন্ড মন্দিরাকে মেনে নিয়েছে, তার থেকে আর বড় কি চাই মন্দিরার? সমস্ত ভুলে এখন মেয়েটা সংসার করছে, তো সেখানে তোর চিবিরানি উঠে যাচ্ছে। কারণ তোর তুই ভালো করেই জানিস যে ও সংসার করলে তোর তোর কন্টেন্ট হবে না। ও যদি সংসার না করে তাহলে তোর কন্টেন্টটা ভালো হাতর করে তুই জমিয়ে করতে পারবি, জমিয়ে করতে পারবি। তাই তোর প্রাণে মনে তুই এইভাবেই চেয়েছিলি যে সোমনাথের মনে কি করে তুই বিষটা ঢালবি মন্দিরের বিপক্ষে। তাই তোকে মন্দিরা কি কি বলেছে আবেগে, হ্যাঁ, এবং সে সেই সময় যা পেরেছে তোর কাছে শেয়ার করেছে, হ্যাঁ, নিচে দিদি মনে করে, হ্যাঁ দিদি মনে করে, তো সেখানে দাঁড়িয়ে তুই সেগুলোকে একটা একটা করে বিক্রি করেছিস এবং তুই সোমনাথকে উত্তপ্ত করেছিস, উত্তপ্ত করেছিস। পেরেছিস কি কিছু ওকড়াতে পেরেছিস? কারণ কি বলতো, ভালোবাসা মজবুত বলেই না মন্দিরা বারবার চলে গেলেও সোমনাথের ভালোবাসা এতটাই ওর কাছে খাঁটি যে ওকে আবার সে সোমনাথের কাছেই ফিরে আসতে হয়, সোমনাথের কাছেই ও ফিরে আসতে হয়। বুঝতে পারছিস? আজকে তোর তুই অশনি সংকেত পেয়েছিস কেউ কিছু করছে। আমার ভিডিও যে ভালো করে দেখেছিস সেটা বোঝা যাচ্ছে। মার্চ মাসে শুনে রাখো বন্ধুরা, মার্চ মাসে ওকে দিল্লি যেতে হচ্ছে, তাই এখন থেকে পুনরায় নাটক শুরু করে দিল। ও করবে এই চ্যানেলে controversy স্টপ। বললাম না, পৃথিবী সেনকে মানে সূর্য মানে রাত্রে আর চন্দ্র দিনের বেলা উঠবে, বুঝতে পারলে? কোনো মানুষ, কোনো মানুষ টোয়েন্টি পার্সেন্ট মানুষ ছাড়া কোনো মানুষ ওকে বললো না যে তুই থেকে যা, তুই থেকে যা। সবাই ওকে মানে জুতোর বাড়ি দিচ্ছে, সবাই ওকে জুতোর বাড়ি দিচ্ছে যে তুই দূর হ, তোর মতন মেয়ে ছেলেকে দেখলে তুই দূর হ এখান থেকে। বুঝতে পারছো যে ও কত সুন্দর সুন্দর মানুষের কাছে উপহার পাচ্ছে। চলো তোমাদের কাছে এরকম উপহার পড়িয়ে শোনাই, তাহলে তোমরাও খুব মজা পাবে। আমি জানি তোমরা খুব মজা পাবে। তো চলো আগে ফোনটা নিয়ে আসি।
তো চলো স্টার্ট করি এবার পড়া। একজন লিখেছে, নাটকবাজ মহিলা আবার নতুন শুরু নাটক শুরু করেছে, একবার বিরতি নিলে খুব ভালো হয়, একেবারে বিরতি নিলে খুব ভালো হয়। সেখানে একশো একাত্তরখানা লাইক আর ছটা নিচে কমেন্টস পড়েছে, ঠিক, একদম ঠিক, রাইট, একদম ঠিক কথা বলেছো, একদম ঠিক কথা বলেছো। ওহ বিশ্বাস কর, সবাই চায় তুই দূর হ। বুঝতে পারছিস যে তুই মানুষকে কত তিতবিরক্ত করে ফেলেছিস? হ্যাঁ, যে ভিউয়ার্সরা পর্যন্ত এখন চ্যানেল খুলে তোকে ধোপার মতন মানে পেটানো শুরু করেছে। তারপর আরেকজন লিখেছে, তোর কান্না দেখে আমার জাস্ট হাসি পাচ্ছে। বিশ্বাস করো, আমাদেরও খুব হাসি পায়, কারণ ওর যে নাটক, ওর যে ঢং, ওর যে মানে অভিনয় মারাত্মক লেভেলের, মারাত্মক লেভেলের, বুঝতে পারছো? যেতে পারিস, একবার চান্স দিতে পারিস মানে বইয়ে, মুভিতে দেখিস, চাকরানির যদি কোনো একটা মানে শুটে পেয়ে যাস, তোর ভাগ্যটা কিন্তু খুলে যাবে। তো আরেকজন লিখেছে, আবার নতুন নাটক শুরু করলি তুই, ব্লগ চ্যানেলটা ভিউজ বাড়ানোর জন্য না আবার ভিক্ষা করবি তার জন্য নাটক মারছিস শালি। সেখানে লাইক পড়েছে দুশো তিনটা এবং তার নিচে কমেন্টস পড়েছে দুটো। নোংরামি করা করা ছেড়ে রেস্ট নেওয়া ভালো। আচ্ছা, কত কতজনের পেটে খাবার তুলে দি কতজনের পেটের খাবার তুলে দিতে দেখা যায়? আচ্ছা, কত আচ্ছা কত এটাই বলেছে যে কতজন অন্যের পেটে খাবার তুলে দেয় সেটা দেখতে পাওয়া যায়, কিন্তু এইটা অন্যের পেটে খাবার কেড়ে নিয়ে আসে, এরকমই কিছু বলেছে। ভিউজ কমে গেছে ওই জন্য নাটক লাগিয়েছে না নটাঙ্কি বাজ মহিলা। আজ যে কোনো স্যাড সং গেল না কেন? আচ্ছা, তো আজ কোনো কেন গান গাইলি না? হ্যাঁ, তোর গান কোথায় গেল? তোর গান তোর ওই গানের মধ্যে ঘুষে গেল, বুঝতে পারছিস কি না? মিথ্যে কথা বলার জায়গা পাস না, তুই অনেক বাজে কথা বলিস বদ মহিলা। তোমার মতন করে খারাপ ভাবে কেউ বলে না। তুমি একজন ছোট অসুস্থ বাচ্চার মাকেও ছাড়োনি। যারা লিগ্যাল অ্যাকশন নিয়েছেন তাদের নিয়ে তুমি এত নোংরা কথা বলেছো, আর ইয়াত্তা নেই। বেশ হয়েছে, এটা একদিন হওয়ার দরকার ছিল। ওর এখনো কিছু হয়নি, ওর এখনো কিছু হয়নি, ওর এটা চাল, ওর হবে, খুব তাড়াতাড়ি হবে, বুঝতে পারছো? বললাম না, একটা লাঠিকে সহজে ভাঙা যায়, একগুচ্ছ লাঠিকে সহজে ভাঙা যায় না। আজকে ও যার যার বিরুদ্ধে ও এই ধরনের কথা বলে, সবাই যদি ওর বিরুদ্ধে স্টেপ নেয় না, ও বললাম তো হেগে মোতার জায়গা খুঁজে পাবে না।
ও প্রিয়াকে বলে অন্যের বাড়িতে নাকি প্রিয়া হাঁকতে যায়। ওর বিরুদ্ধে যদি সবাই লিগাল স্টেপ নেয় এবং প্রত্যেকটা থানাতে যদি ওর বিরুদ্ধে কেস রটে যায় না, ও যে বলে না প্রিয়ার বরকে যে জেলখাটা আসামি, ওর পিছনে না ওয়ান্টেড হয়ে যাবে, ওয়ান্টেড লিখে লেখা পড়ে যাবে, বুঝতে পারছো? ও এমন একটা বদ মহিলা, এমন একটা লেউড়ি মার্কা মহিলা। আজকে এত মানুষ এক একটা ভিডিওতে দুশো পাঁচ, দুশো তিন, একশো একাত্তরটা করে লাইক পড়ছে, বুঝতে পারছিস জানোয়ার লেউড়ি যে তোকে মানুষ কতটা কতটা তোকে মানুষ মানে টলারেট করছে। ভিউয়ার্সরা আমাদের কাছে এসে বলে আছে, দিদি তুমি কি করে, তোমরা কি করে ওকে টলারেট করছো বলো তো, কি করে? কারণ মানুষ, তোরা ভাবিস না যে মানুষ তোর ভালো জিনিসটা দেখতে আসে না রে, ওই গুটি কয়েক তোর পোষা দালাল ছাড়া, তোর পোষা পিছন চাটা ছাড়া কেউ তোর ভিডিও দেখতে আসে না। আজকে এই মানুষগুলো তুই তোর ভিডিও দেখা বন্ধ করে না, তোর ভিডিওর ভিউজ কোথায় যে এসে পড়বে তুই নিজেও জানিস না, কোন তলাইতে এসে পড়বে। আজকে তুই বলছিস না, তোর আজকে বড় বড় জ্ঞান শুনছি যে ব্লগিং করলে দুই মাস তিন মাস পর পেমেন্ট পেলেও সেটা নিয়ে কেউ কাটাছেড়া করতে পারবে না, সেটা নিয়ে কেউ বলতে পারবে না, সেটা নিয়ে কোনো টেনশন থাকবে না। কারণ তুই নিজে বুঝতে পারছিস যে তুই কীভাবে মানুষকে অ্যাটাক করিস, কারণ তুই নিজে বলিস যে দেখি এবার আমার ভাষাগুলো তুই কি করে নিস। এইভাবে তো থ্রেট this না, এইভাবে তো মানুষকে থ্রেট this যে দেখি তুই আমার মুখের ভাষা তুই আর কি করে নিস, কারণ তুই জানিস তোর মুখের ভাষা যে কতটা নোংরা থেকে নোংরাতর হতে পারে, নোংরা থেকে নোংরাতর হতে পারে। আজকে প্রিয়ার তার ছেলের জন্য ও মানুষের কাছে একটা মা অসহায় তখনই হয় যেই সময় মাটার চারপাশে আর কিছু থাকে না, সেই সময় মাটা হাত পেতে যখন নাকি একটা সন্তানের জন্য ভিক্ষাবৃত্তি করতে বসেছে, যখন তুই দেখছিস যে তার মায়ের এত টাকা উঠে গেছে, তখন তোর জ্বলন শুরু হয়েছে যে ওর উঠছে আমার কেন উঠছে না। ঠিক যেমন মন্দিরা মিটা রেখে মন্দিরা যখন নাকি মন্দিরাকে গিফট দেয় তখন মন্দিরাগুলো দান হয়ে যায়, কিন্তু তোরে যারা গিফট দেয়, তোরে যারা গিফট দেয় সেখানেও তো অনেক ব্লগাররা গেছিলো, কাকু মানা করেছিলি যে তোমরা এখানে এসে ব্লগ করতে পারবে না, বলেছিলে কি না? কারো গিফট তোই নিসনি, সবাই তোকেও অপাত্রে দান করে গেছে। সেই দানগুলোকে তুই অনেকদিন বসে বসে চেটেছিস, দানগুলোকে অনেকদিন বসে বসে চেটেছিস, সেগুলো তোর ভালোবাসার জিনিস, আর মানুষকে দিলে সেগুলো দান হয়ে যায়। অসভ্য জানোয়ার বাজারি মহিলা কোথাকার। মানুষ যখন বেশি হিংস্র হয়ে যায়, হিংসুক হয়ে যায়, তখন তার অবস্থা ঠিক এইরকম হয়। সে কি করছে কি বলছে সে নিজেও জানে না। তোর পেটে অনেক হিংসা, তাই এমন অবস্থায় দিন যাচ্ছে তোর ঘোড়া। ঠিক আছে, আবার নাটক।
আবারও কিছুদিন পর এই ডাইনির নাম ধরে বলেছে, টাকা চাইবে সেই ফন্দি করছে, তোর খুব খারাপ সময় আসছে, অষ্টআশিটা লাইক। বাচ্চা গেল কিছুদিন কিছুদিনের আচ্ছা বাচ্চা গেল কিছুদিনের জন্য, একশো তিনটা লাইক। বুঝতে পারছো? নিজে খুব সত্যবাদী যুধিষ্ঠির ভাব, নিজে খুব সত্যবাদী যুধিষ্ঠির ভাব মানে ভাবিস নিজেকে। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি তোর চ্যানেল যেন গায়েব হয়ে যায়, বিশ্বাস করো এরকম চাইবো না কারুর, কিন্তু ওর যেন একটা বড় ক্ষতি হয়, বিশ্বাস করো, কারণ ও মানুষকে যেইভাবে ক্ষতি টানছে ওর যেন একটা বড় ক্ষতি হয়। আচ্ছা, সন্দীপকে নিয়ে সন্দীপকে নিয়ে তার মাকে মেয়েকে নিয়ে নোংরা কথা তুমি বলতে, মানে এই ডাইনির কথা বলছে, ভাবতে পারো? নিজে ভালো তো পাগলও বোঝে, তাহলে আপনি বুঝতে পারছেন না? controversy স্টপ করুন, ডেলি ব্লগ করুন, দেখবেন ভালো থাকবেন। এত স্ট্রেস ভালো না হেলথের জন্য। দেখ একজন নিরপেক্ষ ভিউয়ার্স তোকে বলছে, এটা কিন্তু কোনো কারোর পক্ষপাতিত্ব করেনি, বুঝতে পারলি কি না? কিন্তু তুই সোনার মেয়ে নোস, তুই দুদিন হুম দুদিন কি তুই একদিনও থাকতে পারবি না, তুই কালকে আবার হেরে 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 করে তেড়ে আসবি তোর মতন ডাইনিটা। নাটক শুরু হয়ে গেছে ভিউজের জন্য, একশো তিনটা লাইক, বুঝতে পারছো? আবার নাটক, পঁয়ত্রিশটা লাইক। নাটকবাজ মহিলা, দেখ এমন, দেখ এখন কেমন লাগে, আরো ভালো করে নাচ। ঠিক আছে, নেচেছিলি না? আমার চ্যানেল চলে গেছিল, খুব নেচেছিলি, হ্যাঁ খুব বাদর নাচ নেচেছিলি। নাটক শুরু, একশোটা লাইক, এর আগে ছত্রিশটা লাইক পড়েছে, তুমি ছাড়বে না জানি, ষাটখানা লাইক। নাটক শুরু হয়ে গেছে। সে আনা সারা জীবন বিরতি, সারা জীবনের জন্য বিরতি চাই, প্লিজ প্লিজ। দেখ মানুষ তোকে রিকোয়েস্ট করছে, তুই মানুষকে কি বলবি, রিকোয়েস্ট করবি, মানুষ তোর কাছে রিকোয়েস্ট করছে তুই সারা জীবনের মতো বিরতি নে, তুই দূর হ, বুঝতে পারছিস কি না? নোংরামিকে সাপোর্ট করিস তাই এত লোকের অভিশাপে তুই শেষ হচ্ছিস, একদম কারেক্ট। ও বলে না আমি এক জায়গায় ঠিক আছি, আমি নিজে ঠিক আছে বলে সবাই আমার বিপক্ষে বিরুদ্ধে, হ্যাঁ বলিস না, হ্যাঁ তুই নোংরামিকে সাপোর্ট করিস, পরকীয়াকে সাপোর্ট করিস, তুই একটা নোংরার বলেছি তুই একটা নোংরার ট্যাঙ্কি, তুই অন্য নোংরাগুলোকে সাপোর্ট করিস, তাই তোর আজকে এই অবস্থা। আবার নাটক শুরু, নাটক নাটক এগেইন, নাটক শুরু ভিউজের জন্য আবার এই এই শয়তান। প্রত্যেকটা কমেন্টসে পঁচাত্তর, উনপঞ্চাশ, একান্ন, তিয়াত্তর নতুন নাটক শুরু করলো। কে তোকে বলেছে তুই বেরো ওয়াইটি থেকে? দেখ তোকে বের বেরোতে বলছে, তুই বেরিয়ে যা, বুঝতে পারছিস? জুতোর মালা গলায় পরে ঝাঁটা কামড় দিয়ে তুই বেরো। হুম, জুতোর জুতোর মালা গলায় পরে ঝাঁটা কামড় দিয়ে তুই এবার বেরো। অনেক হয়েছে, অনেক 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 মানুষ দেখেছে। দেখ তুই বলিস না তোর ভিডিও দেখতে মানুষে যায়, তোর তোরে সবাই মানে ক্ল্যাপিং করতে চায়। দেখ কারা তোর ভিডিও দেখতে আসে, তোর মুখে জুতো দেওয়ার জন্য মানুষ আসে তোর ভিডিও দেখতে। এই যে হচ্ছে তোর comment box, wow, joke of the day. তুমি সন্দীপ দাকে কিছু বলনি? দেখ মানুষ হাসির ইমোজি দিয়েছে, মানে হাততালির ইমোজি দিয়েছে। হুম, জোক অফ the day. তোর কথাগুলো না মানুষের কাছে জোকিং লাগে, তোর কথাগুলো মানুষের কাছে জোকিং লাগে। ডাইনিটা, তুই বলতে পারছিস তোর কাছে লজিক থাকে বলে মানুষ তোকে দেখতে আসে? মানুষ তোর নোংরা ভাষা, তুই কতটা পরিমাণে নোংরা ভাষা দিতে পারিস মানুষকে, সেগুলো দেখতে আসে। খুব ভালো ডিসিশন, বুঝতে পারছিস মানুষে কতটা খুশি হয়েছে। ভিউ নাই তাই নতুন নাটক, নাটক আবার শুরু, কন্টেক্ট কন্টেন্ট পাচ্ছে না, don't worry. ইয়ে ওয়াইটি থেকে, আচ্ছা দূর হওয়া ওয়াইটি থেকে কি সব আজে বাজে ভিডিও, টাইটেলগুলো তো জাস্ট পড়া যায় না, এত বাজে ভাষা। ও একটা ও একটা শুদ্ধই নোনা নর্দমার কীট। ওর ওর কাছ থেকে আর কি ভালো ভাষা তোমরা খুঁজে পাবে সেটা তোমরা বলো তো। controversy, আচ্ছা একজন ওর পাঁচটা কুত্তা বলেছে তোমাকে উপযুক্ত পানিশমেন্ট, তোমার উপযুক্ত পানিশমেন্টের দরকার। একজন জুতো দিয়েছে, একজন নাটক নাটক বলে হাসির ইমোজি দিয়েছে। কিরে আজকে গান গাইলি না? মেশো মেশোকা মেশো কা মেশোকে বল, মেশো কে হবে, মেশোকে বল কদিন তোকে একটু সুখ দিতে, ওটা আর ওটার অভাবে শরীর খারাপ হয়ে গেছে মাসির। মানে তোর ঘরে পোষা যে এই ভেরুটা আছে, না না সেরু না, ভেরু ভেরু ভেরুটাকে দিতে বলছে, জানি ওটা তোর হয় না, তা তার জন্য তোর মানে সুখটা চলে আছে, তো ওটা দিতে বলেছে, বুঝতে পারছিস তো? আবার নাটক শুরু করলি ছাপড়ি ভিখারি। বিশ্বাস কর, এই যে মানুষের টাকার লোভ বড়, পারবে না, টাকার লোভ বড় লোভ, পারবে না ছাড়তে। কাল সকালেই ভিডিও এসে যাবে, চিন্তা করবেন না, এ ছাড়বে না একদম। তো মানুষ তোকে কত কত পড়বো তাহলে এখন কয়েকদিন বন্ধ রাখো এই controversy. আচ্ছা ব্লগই ভালো, এই তোর পিছন চাটা কিছু বলেছে, তো জন্মেও তুই জন্মেও ছাড়বি না। মানে কি নাটক, কি নাটক, মানে কি বলবো, মানুষের যে কি জুতোর বাড়ি পরিয়েছে এই জুতোর বাড়ি, তোর যদি লজ্জা, তোর যদি লজ্জা বোধ থাকে তাহলে এই মুখ তুই আর দেখাবি না। আর যদি লজ্জা বোধ তোর না থাকে তুই আবার বসে পড়বি। মানুষে ভুড়ি ভুড়ি জুতো দিয়েছে, ভুড়ি ভুড়ি জুতো দিয়েছে, জুতোর একটা দোকান খোল। তুই বলছিলি না একদিন যে মানুষ আমাকে এত জুতো দিচ্ছে, সবাই এক রকমের জুতো কেন দিচ্ছ, ভ্যারাইটিস জুতো দাও, ভ্যারাইটিস জুতো দাও। তুই জুতোর দোকান খুলবি, তাই খোল, তাই খোল, সম্মানে বাঁচতে পারবি, বুঝতে পারছিস, সম্মানে বাঁচতে পারবি। আর স্পেশালি মন্দিরা, সোমনাথ, প্রিয়া, সন্দীপ, এদের স্পেশালি বলবো যে একটা মানে এরকমই এরকমই, কারণ ও কোনটাতে ভাঙবে তোমরাবে বুঝতেই পারছিস তোরা প্রত্যেকে, বুঝতে পারছো তোমরা প্রত্যেকে। তাই তোমরা এরকম একটা লিগ্যাল অ্যাকশন নাও যে আমরা এখন সবাই ভালো, নিজের জীবনে ভালো আছি, কিন্তু এই ডাইনি মার্কা লেউরিটা আমাদের থাকতে দেবে না। তোমরা নাও, আমি সেই আশাতেই রয়েছি। এবং আমি মনে করি প্রত্যেকটা মানুষ এই সোচ্চার তোলো এবং তাদের কমেন্ট সেকশানে গিয়ে পর্যন্ত, শুধু কমেন্ট সেকশানে বললেই হবে না, প্রত্যেকটা মানুষ ভিডিও থ্রুতে বলো যে ওর বিরুদ্ধে কেস দিতে। ও কোন দিকে পালাবে, কোন দিকে পালাবে? একদিকেই ওর কেস লড়তে লড়তে ওর ভিক্ষাবৃত্তি করতে হচ্ছে। এতজনের কেস লড়তে গেলে ওর শরীরে জামা প্যান্ট খুলে ওকে রাস্তা দাঁড়াতে হবে, বুঝতে পারছো? যদিও কেউ থু দাঁড়া ছাড়া কেউ ওর কাছে আসবে না, বুঝতেই পারছো? তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে ততক্ষণের জন্য টাটা।